নমস্কার, আমি মাধবী দাস, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে।
আজকে আমার খুব ইচ্ছে হয়েছে আমাদের বাসাটা একটু দেখাবো, অনেক দিনেরই ইচ্ছে কিন্তু গুছিয়ে ওঠা হয় না, তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু বাসাটা শেয়ার করি।
আমি এখন দাঁড়িয়ে আছি ডাইনিং রুমে। এটা ডাইনিং স্পেস, তবে এখনও ডাইনিং রুম হিসাবে এটা ব্যবহার করা হচ্ছে না। এই যে বাসার সদর দরজা, দরজা দিয়ে ঢুকতেই ডান পাশে যে রুমটা দেখা যাচ্ছে সেখানে আছে আমাদের বেডরুম, যেটা এ পর্যন্ত দেখাইনি। মাঝে সাঝে দু একটা ভিডিও নিয়েছি, সেভাবে দেখানো হয়নি। আর পাশে আছে জুতার র্যাক আর ফ্রিজ, আর তার এই পাশে আছে এই যে বেচিং। নিচেই আমি ময়লার ঝুড়িটা রাখি, যদি কেউ বাইরে থেকে আসে তো কিছু ফেলার প্রয়োজন হলে ফেলতে পারবে। আর এই যে বাথরুম, বাথরুমের উপরে ছোট্ট একটা ছাদ, এখানে হাবিজাবি কিছু জিনিস রাখা আছে। আর এই যে ড্রয়িং রুমের এই পাশে যে বড় একটা জানালা, এটা আমার ভীষণ ভালো লাগে, অনেক বড় একটা জানালা। এই জানালা দিয়ে অন্য বাসার ছাদ দেখা যায়। আমরা থাকি দোতলায়, আর ওই ছাদটা একতলা বাসার, এ কারণে খুবই ভালো লাগে দেখতে। একটা উঠান উঠান ফিল হয়, বাড়ির মতো মনে হয় এই দিকে তাকালে। কাঁঠালের বিচিগুলো নিচে রেখে দিয়েছি, আর সিলিন্ডার গ্যাসও রাখা আছে, লাইনের গ্যাসও আছে। যখন যেটা সুবিধা মনে করি সেটাই ব্যবহার করি। লাইনের গ্যাসটা ঠিকমতো থাকেই না, সিলিন্ডারটাই বেশি ব্যবহার করতে হয়। প্রত্যেকটা রুমের সাথে জানালাগুলো খুবই ভালো লাগে দেখতে, আপনারা দেখতে থাকুন।
আমার সবচেয়ে পছন্দের জায়গা, সত্যি কথা বলতে এই রান্নাঘরটা আমার অনেক পছন্দ। গ্যাসের চুলা, সিঙ্ক বা মানে সব কিছু রাখার যে স্পেস, আর এই যে কৌটা দিয়ে যে ভরা, এই জায়গাটা আমার খুব পছন্দ, যে খুব সুবিধা হয় রাখতে। ছোট্ট একটা র্যাক, ভাতের মারগালা স্ট্যান্ড, আর এখানে আমি রেখেছি ননস্টিকের তাওয়া আছে, কড়াই আছে, মানে যেটা প্রয়োজন। এখানে আছে আমার চালের কৌটাটা, আর এখানে কিছু সবজি রাখা যায়। সবজি খুব একটা রাখার প্রয়োজন হয় না, টুকিটাকি কিছু জিনিস আছে।
আমরা যারা হাউস ওয়াইফ তাদের কাছে রান্নাঘরটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। রান্নাঘরের পাশেই এই যে রুমটা চলে যাচ্ছে, এই রুমেই আমরা সবসময় থাকি। সারাদিন আমাদের খেলাধুলা, খাওয়া দাওয়া, আড্ডা সব কিছু এই রুমে চলে। এই তো এখানে যে কম্পিউটার আর কম্পিউটার টেবিলটা রাখা থাকে, সাম্যর বাবা অধিকাংশ সময় এখানেই থাকে। আর আছে ডাইনিং টেবিল, আমার খাবারগুলো এখানেই রাখা থাকে। এই যে ফ্লোরে বেডটা দেখা যাচ্ছে, আগে আমরা এই রুমে ঘুমাতাম। এই যে সিলিং ফ্যান আছে উপরে, এই রুমেই ঘুমাতাম, ফ্যানটা পরিষ্কার করা হয়নি, কিন্তু এখন এই রুমে থাকছি না, তবুও ফ্লোরে বিছানা রাখি, কারণ আমরা অনেক সময় এই রুমেই রেস্ট করি। আর পাশেই আছে আমার সেলাই মেশিনটা রাখা, এখানে আমি কাজ করি, ফ্যান দিয়ে কাজ করতে বেশ সুবিধা হয়। নিচে আছে ব্লেন্ডার, যেহেতু এখানেই কারেন্টের লাইন, তো ব্লেন্ডারটা আমি এখানেই রাখি। সাম্যর খেলার জিনিস। আর এই যে ঘরে যে র্যাক আছে না, র্যাক ছাড়া আসলে চলেও না, আবার র্যাকটা এত অগোছালো থাকে কি আর বলবো, আমার একদমই গোছাতে ভালো লাগে না। ওই যে সাম্যর খেলনাপাতি এটা সেটা হাবিজাবি, মানে হাবিজাবি দিয়েই র্যাকটা ভর্তি থাকে। কিছুটা গুছিয়ে রেখেছি, অধিকাংশ সময় এরকমই থাকে।
এই রুমের জানালাটাও বেশ ভালো লাগে। প্রত্যেকটা রুমের জানালাগুলো আমার ভীষণ পছন্দ, অনেক বড় আর খোলামেলা, এই জন্য বাসাটা আমার খুবই ভালো লাগে। তারপরে চলে যাব বেলকুনিতে। আমার বেলকুনি তো আপনারা দেখেছেন, আবারও দেখাচ্ছি। এই যে বস্তা, এখানে বোতল রাখা আছে, আরও কিছু বোতল উপরে বস্তায় আটিনি, উপরে রেখে দিয়েছি। গাছগুলোর সঙ্গে তো আপনারা পরিচিত, আজকে আর না দেখালাম।
সাম্য এখানে টুল হোক চেয়ার হোক নিয়ে নিচে খেলা দেখে, মাঝে মাঝে খেলতে যায় আর খেলা দেখে। এই পাশেও আছে কিছু গাছ। আর এই যে এই গাছটাতে বোলতার বাসা ছিল, ভেঙে দেওয়া হয়েছে, তাও দেখি দুইটা বোলতা ওখানে এখনো আছে। আজকে আমি ফুলগুলো এখনো ছিঁড়িনি।
নিচে যে গাছ দুইটা একটু বড় আর বাকিগুলো ওপরে রাখা আছে। মাঝে মাঝেই তো গাছগুলো দেখাই। এটা থানকুনি পাতা, বেশ উপকারী গাছ, এই জন্য আমি এটা রাখি। এটা কিন্তু ন্যাচারাল বিউটি ধরে রাখে। প্রতিদিন দুই একটা করে পাতা খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই পাশে আছে জানালা, জানালা দিয়েই আমার বেডরুমটা দেখাবো। এখানে একটা মিটসেপ দেখা যাচ্ছে, এটা আমার অনেক পছন্দের, আমি খুব পছন্দ করে বরিশাল থেকে নিয়েছিলাম। আর এই যে আমার বেডরুমটা দেখুন, আমি রুমে গিয়েও দেখাবো, আমি কখনো বেডরুমটা এইভাবে শেয়ার করিনি। তো চলুন আমার বেডরুমে দেখা যাক কেমন।
এটা হলো সদর দরজা, ঢুকতেই এই পাশে যে রুমটা আছে এটাই আমার বেডরুম,
আমার খুব পছন্দের জায়গা। এই যে এখানে মিটসেপটা দেখতে পাচ্ছেন, এটা আগে আমি ওই যে রান্নাঘরে যে কৌটাগুলো রাখা আছে সেটা রাখার জন্য কিনেছিলাম, কিন্তু এই বাসায় যেহেতু তাক আছে তো আমি রাখছি না, এখানে জামা কাপড়ই রাখি। ঠাকুরের আসনটা আগে নিচে ছিল, এখন উপরে রেখেছি, কারণ আমরা যেহেতু খাটে ঘুমাই ঠাকুরকে নিচে রাখতে চাই না। আগে আমাদের খাট ছিল না, তখন নিচে রাখতাম, এখন উপরেই রাখছি। আর এই পাশে কিছু বই রাখা আছে, আমার প্রয়োজনীয়, সাম্যর প্রয়োজনীয় বই, মানে আমাদের তিনজনেরই প্রয়োজনীয় কিছু বই এখানে আছে, কিছু র্যাকে আছে। আর এখানে আমার হাবিজাবি জিনিস রাখা যেটা প্রয়োজন, নিচের তাকে রাখা আছে কাপড় চোপড়। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, যেহেতু বিল্ডিং ঘর পিলারের কারণে এই জায়গাটা কাজে লাগানো যায় না, তাই আমি ভেবেছি হাঁড়ি পাতিলগুলো এখানেই রাখি। যেহেতু আমাদের মাঝে মাঝে বদলি হতে হয়, আমার বরের প্রাইভেট জব, তিনি বিভিন্ন জায়গায় জব করেছেন, তো আমি বাসায় বেশি জিনিসপত্র রাখতে পছন্দ করি না, কারণ গোছগাছ করতে অনেকটা সময় লেগে যায়। এখানে যে দুইটা হাঁড়ি রাখা আছে, যদি বাসায় কোনো গেস্ট আসে এ কারণে বড় পাতিল রাখা আছে, আর ওই পাতিলটাতে যদি কোনো তরকারি বেশি রান্না প্রয়োজন হয় এ কারণে আমার এটা রাখা। প্রতিটা রুমের জানালাগুলো আমার ভীষণ পছন্দ। দেখুন কত বড় বড় জানালা, আর মানে রুমগুলো যে এত খোলামেলা। আর এই পাশে দেখতে পাচ্ছেন লেপ আছে, একটা লাগেজ রাখা আছে, আমার প্রয়োজনীয় ব্যাগপত্র যা যা প্রয়োজন এখানেও হাবিজাবি কিছু রাখা আছে। তারপরে এই পাশে হলো এই যে আমার বেডটা।
আমার খাটটা কিন্তু আমার ভীষণ পছন্দ, কেমন লাগে অবশ্যই জানাবেন। এরকমই আমার বাসাটা, মানে ধুলাবালি আজকে পরিষ্কার করেছি। এই তো, যতটা গুছালে দেখতে একটু ভালো লাগবে ততটাই, তাছাড়াও বাসাটা এরকমই থাকে, যেহেতু খুবই সিম্পল, আমার খুব একটা ডেকোরেশন করা হয় না। ও মানি প্ল্যান্টগুলো এখানে রেখেছি। এই বাটিতে রাখার একটা সুবিধা আছে, ইচ্ছা হলে বাইরে রাখতে পারি, ইচ্ছা হলে রুমে আনতে পারি, যেহেতু এটা ইনডোর প্ল্যান্ট। আর এই রুমে আছে একটা টেবিল ফ্যান। আমরা রাতে ঘুমানোর সময় টেবিল ফ্যান দিয়ে ঘুমাই, কারণ এই রুমে সিলিং ফ্যান নেওয়া হয়নি। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার একটা সাজানো গোছানো সংসার হবে, আমারও সেই স্বপ্নটা আছে। জানি না কতটা গুছিয়ে রাখতে পেরেছি।
শব্দটা শোনা যায় কি শোনা যায়।
7 বছর গিয়ে 8 বছর চলছে সংসার জীবনের। তো এটা ভাড়া বাসা, এতে আমার কোনো আফসোস নেই। আর অনেক স্ট্রাগল করেছি, আমি কখনো আশা ছাড়িনি। অনেক সময় মানুষজন একটু বিদ্রুপও করতো, সেগুলোও গায়ে মাখিনি। আমার মনে হয় যদি ভগবানের ইচ্ছে থাকে, মানুষ যদি সত্যি ভগবানকে স্মরণ রেখে চলে, তাহলে সত্যি একটা বেটার লাইফ পাওয়া সম্ভব। আমি বলছি না যে আমি অনেক একটা ভালো লাইফ লিড করি, কিন্তু আমার লাইফটা আমার কাছে আনন্দের। আমি ভালো আছি, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি, সেই সঙ্গে আত্মীয় স্বজন সবাইকে নিয়েও ভালো আছি, তাই না বাবা? আমরা ভগবানকে স্মরণ রেখে চলি, বলো। ও চুলে ব্যথা লাগে বাবা, উ। এই তো আমার সংসার, আমার পরিবার। তো এটাই বেডরুম। তো আমার বাসার এই ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।